কিন্তু এটাকে একটা সমন্বিত চেষ্টার মাধ্যমে কিন্তু কাজগুলি করা হয়। আপনারা জানেন এবছরে যে পানিটা এসেছে এটা কিন্তু গ্র্যাজুয়ালি এসছে, মানে ধীরে ধীরে আসে, তারপরে আবার কিছু জায়গায় নেমেও যাচ্ছে। তো সমস্ত পরিস্থিতি বিবেচনা করে আমাদের জেলা প্রশাসক কিন্তু একটা সুনির্দিষ্ট পরিকল্পনা করছেন এবং তারই অংশ হিসেবে আমি নিশ্চিত যে খুব দ্রুতই যদি সে ধরনের কোনো পরিস্থিতি থাকে, কেউ পানিবন্দী হয়ে থাকে, তাহলে তাদেরকে উদ্ধার করা হবে। তবে আমি যতটুকু জানি এখন পর্যন্ত আমরা যেহেতু পানি যোগাযোগ ব্যবস্থা সেভাবে এখনো বন্ধ হয়ে যায়নি, মানুষজন এখনো নিরাপদে আছে। তবে পরিস্থিতির উপরে নির্ভর করে নিশ্চয়ই আমরা একটা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
জি, যারা যোগাযোগ করতে পারছে না, আসলে তারা অসহায়, একেবারে অসহায়, কোনো বিদ্যুৎ নেই বা নেটওয়ার্ক নেই, তাদের বিষয়ে আপনারা কোনো ধারণা রেখেছেন কিনা যে আসলে কোন কোন জায়গাগুলোতে শনাক্ত করতে পেরেছেন কিনা বা তারা কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
ফেনী বিজিবি এখানে কি পরিমাণ?
আমরা একটা তো যোগাযোগের ব্যবস্থা তো এখন যেটা বললেন যে বিদ্যুতের অভাবে বা নেটওয়ার্কটা এখনো সচল আছে। আমরা আমাদের বিজিবির পক্ষ থেকে আমরা প্রত্যন্ত অঞ্চলে ছুটে যাচ্ছি, আমরা গতকালকেও কাজ করেছি, আজকেও যাচ্ছি। এবং আমি জানি আমাদের সেনাবাহিনী এবং জেলা প্রশাসক এবং ইউএনও মহোদয় তারাও এই বিষয়ে কার্যক্রম ব্যবস্থা করছে। তো সেরকম পরিস্থিতিতে আমরাই তাদের কাছে পৌঁছে যাব যেন তাদেরকে নিরাপদে নিয়ে আসতে পারি।
বাট আপনাদের কন্ট্রোল সেল করা, গঠন করা হবে কিনা বা আপনাদের সাথে যোগাযোগের মাধ্যম আছে কিনা, যে অনেকেই আছে না যে সাপে কাটা পড়লো, তাকে আসলে উন্নত চিকিৎসা প্রয়োজন, সেই বিষয়টা যদি একটু বলতেন আর
যেমন পরিবহন সংকটে ছিল আজকে সাপে কাটা লোক।
সেই বিষয়টা দেখুন, আমি তো একটা পার্ট, একটা body, border guard Bangladesh, হ্যাঁ, কিন্তু এই পুরো বিষয়টাই আমাদের জেলা প্রশাসক উনি নিজেই ওখানে একটা কন্ট্রোল সেল করা আছে এবং প্রতিনিয়ত এই বিষয়ে যোগাযোগ করছেন এবং এই বিষয়ে তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
কি, যে আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি? definitely, but
কতজনকে খাবার দিচ্ছেন এখন আপনারা?
আচ্ছা, আজকে আমরা প্রায় 250 জনের জন্য রান্না করা খাবার ডিস্ট্রিবিউট করেছি এইখানে।
হুম।
এটা কি অব্যাহত থাকবে, তাই তো?
এটা আমরা এটা অব্যাহত থাকবে।
আপনাদের কয়টি টিম ইতিমধ্যে মাঠে কাজ করছে, কোথায় কোথায় কাজ করছে, পরিস্থিতি কেমন দেখছেন?
জি, দেখুন, আমরা তো বর্ডার গার্ড, আপনি জানেন তো, আমার তো সীমান্তকে রক্ষা করতে হবে। সেটাকে রক্ষা করার পাশাপাশিও আমরা কিন্তু আমাদের ক্ষুদ্র প্রয়াস, আমরা গতকালকেও একটা টিম পরশুরামে ছিল, আজকে একটা টিম পরশুরামে আছে অলরেডি, আমি আজকে ফুলগাজীতে আছি। সো আমাদের এই মুহূর্তে দুইটা টিমই কাজ করছে। আমরা এখানে রান্না করা খাওয়া ডিস্ট্রিবিউট করেছি, আর আমাদের পরশুরামে কিছু ড্রাই ফ্রুট ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
জি, ধন্যবাদ।
ঠিক আছে।